আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটা নতুন জায়গা নিয়ে আসলাম। নতুন বললেও ভুল হবে, এটা অনেক বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জায়গা, বাগেরহাট খান জাহান আলী মাজার। এখানে আসছি, আপনাদের এখানে কি আছে কি নাই সবকিছুই দেখাবো। এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে, আহ এমনকি দেশের বাইরে থেকেও পর্যটক আসে। এই জায়গাটা অনেক দর্শনীয় স্থান। আমরা এখন চলে যাচ্ছি। দেখেন এখানে আমাদের বড় বিশাল বড় দিঘি। এই দিঘিতে আসলে কুমির আছে, এখন কুমিরগুলো দেখা যায় না। তো যারা যে মান্যত নিয়ে আসে এখানেই দেয়। তো এখানকার আগে যে সিস্টেম ছিল সে সিস্টেমটা নাই, মানুষ মুরগিগুলো ধরে নিয়ে যাইতো। তো এখন আর ধরে নেওয়ার সিস্টেম নাই, মুরগি ফেলাই দিলেও কেউ ধরে না। তো যার মুরগি সেই ইচ্ছা মতো দিতে পারে। এখানে যারা আসে বেশিরভাগ গোসল করে পাক পবিত্র হয়ে তারপরে মাজার শরীফে ঢোকে। এই পাশটা হচ্ছে মাজার, মাজারের ভিতরে ঢোকে। তো আপনারা দেখতে থাকেন, আমি আসলে এখানে কতটুকু আপনাদের দেখাতে পারবো তা বলতে পারছি না, তারপরেও আমি চেষ্টা করব যতটুকু দেখানোর।